আমরা প্রতিদিন যে কফি পান করি তা শরীরের ভেতরে কিভাবে কাজ করে, চলুন তা থ্রিডি মেডিকেল ভিজুয়ালের মাধ্যমে দেখি। কফি মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে এটি নেমে আসে আমাদের খাদ্যনালী দিয়ে সরাসরি পেটে। এখানে কফির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দ্রুত ভেঙে যায় এবং শরীরের জন্য সক্রিয় পুষ্টি তৈরি করতে প্রস্তুত হয়। এরপর কফির উপকারী যৌগগুলো ছোট অন্ত্রে প্রবেশ করে, যেখানে ক্ষুদ্র ভিলাই তাদের শোষণ করে রক্তে পাঠিয়ে দেয়। এই পুষ্টি সারা শরীরে ছড়িয়ে পড়ে, হৃদযন্ত্র, ফুসফুস, লিভার আর মাংসপেশিকে দেয় শক্তির উজ্জ্বল প্রবাহ। কফির ক্যাফেইন ব্রেনে কাজ করে মনোযোগ বাড়ায়, নিউরনগুলোকে করে আরও সক্রিয়, মাংসপেশি পায় দ্রুত এনার্জি, আর অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াগুলো পায় একটি শক্তিশালী সাপোর্ট। ফলে শরীর অনুভব করে তাৎক্ষণিক এনার্জি বুস্ট। তবে অতিরিক্ত কফি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও তৈরি করতে পারে: পেটের জ্বালা, অ্যালার্জি প্রতিক্রিয়া, রক্তে গ্লুকোজ বেড়ে যাওয়া বা হঠাৎ ক্লান্তি অনুভব হওয়া। তাই কফি হোক পরিমিত আর উপকার থাকুক সর্বোচ্চ মাত্রায়।